দেশের রাজনৈতিক ময়দানে এখন তীব্র উত্তেজনা। দেশের সবচেয়ে বড় দল বিএনপি একসময় এককভাবে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখত। মনে হতো ভোট হলেই তারা দুশো নব্বই আসনেই জিতবে ধানের শীষে। কিন্তু এখন পরিস্থিতি বদলে গেছে। বিএনপির চিন্তা ভাবনা একেবারে বাস্তবতার সাথে মেলাতে হচ্ছে। তারা বুঝতে পারছে নাহিদ, নুরুল হক নূর আর বাবুনগরী প্রয়োজনে আওয়ামী লীগের সাথে জোট করে হলেও ক্ষমতায় যেতে হবে। কারণ জামায়াতে ইসলামী এখন জনগণের কাছে সবচেয়ে জনপ্রিয় দল। বৃহত্তর জোট গঠনের চেষ্টা তীব্র। বিএনপির নেতারা চাইছেন বিভিন্ন দলের সমন্বয়ে শক্তিশালী জোট তৈরি হোক, যাতে ভোটে বিদ্রোহী প্রার্থীর সুযোগ কমানো যায়। এজন্য এনসিপি গুরুত্বপূর্ণ কৌশলগত মিত্র হতে পারে। বিএনপি যদি এনসিপিকে কিছু আসন ছাড় দেয়, সেক্ষেত্রে নির্দিষ্ট আসনগুলোতে ভোটের নিয়ন্ত্রণ তাদের হাতে থাকবে। তবে এনসিপির জন্য বড় চ্যালেঞ্জ হলো বিদ্রোহী প্রার্থী নেই, তাদের নিজস্ব শক্তিশালী প্রার্থীও সীমিত। তা জামায়াতের সঙ্গে জোট করলেই তারা পার্লামেন্টে যাওয়ার সম্ভাবনা বাড়াতে পারবে। জামায়াত তাদের পুরো ম্যান পাওয়ার ও নির্বাচনী সমন্বয় দিয়ে এনসিপিকে বিজয় নিশ্চিত করতে সহায়তা করবে। বিএনপির দিক থেকে হিসাব করা হচ্ছে কতটুকু আসন ছাড়া সম্ভব, কোথায় জোট প্রয়োজন। আসল ঝুঁকি হলো যদি তারা আসন ছেড়ে দেয় কিন্তু ধানের শীষ বা কলম মার্কা না থাকে, তাহলে জামায়াতের শক্তি ভোটে লিড নিতে পারে। ফলে বিএনপির জন্য ভোটের ফলাফলে বিশাল ঝুঁকি তৈরি হয়। বৃহত্তর জোট গঠনের প্রয়াস তীব্র। বিএনপি চাইছে সব দলের সমন্বয়ে শক্তিশালী জোট, যাতে বাছাই ও নির্বাচনী পরিচালনা তাদের নিয়ন্ত্রণে থাকে। জামায়াতের সাথে জোটের বড় সুবিধা হলো বিদ্রোহী প্রার্থী নেই, পোলিং এজেন্ট নিয়ন্ত্রণ এবং নির্বাচনী খরচ সামলানো সম্ভব। এনসিপির কাছে জামায়াতই সবচেয়ে নিরাপদ অপশন, কারণ জোট করলে তাদের পার্লামেন্টে যাওয়ার সম্ভাবনা বেশি। তবে এই জোটের সঙ্গে আসে বড় চ্যালেঞ্জ। বিএনপি জামায়াতের সঙ্গে যুক্ত হলে তাদের নেতাকর্মীদের দুর্নীতি বা চাঁদাবাজি ফাঁস হওয়ার সম্ভাবনা এড়ানো সম্ভব নয়। শেষ পর্যন্ত বিএনপির বড় হিসাব হচ্ছে কেন জামায়াতকে জোটে আনা জরুরি। জামায়াতের শক্তি, ব্র্যান্ড ইমেজ ও নির্বাচনী দক্ষতা ছাড়া অন্য কোনো জোট এভাবে কার্যকর হবে না। বিএনপি জোট গঠন করে এনসিপির আসন সীমিত রাখে আর জামায়াতকে শক্তিশালী রাখে, এটাই তাদের রাজনৈতিক কৌশলের মূল বিন্যাস। এই পরিস্থিতিতে দেখা যাচ্ছে রাজনৈতিক মঞ্চে বৃহত্তর জোট গঠন, কৌশলগত আসন বিন্যাস এবং নির্বাচনী নিয়ন্ত্রণ, এই তিনটি ফ্যাক্টরেই বিএনপির ভবিষ্যৎ স্থির হচ্ছে।